হ্যালো এভরিওয়ান, তো দিনটা ছিল 25শে ডিসেম্বর, মানে গতকাল রাত্রের ভিডিও। তো দেখতে পাচ্ছ আমি এখানে রেডি হচ্ছি। রেডি বলতে সেরকম কিছু না, ড্রেসটা পরেছি আর একটু লিপস্টিক আর একটু কাজল, ব্যাস I am ready. Actually আজকে যাচ্ছিলাম একটু বাইরে ডিনার করতে, কারণ 25শে ডিসেম্বর উপলক্ষে আমার ইচ্ছা ছিল একটু মা, আমি, আমার ছেলে আর আমার হাজব্যান্ড, মানে আমাদের ফ্যামিলি কজন ঘুরতে যাওয়ার। কিন্তু সত্যি বলতে তন্ময়ের কাজের চাপ থাকার জন্য সেটা আর হয়ে ওঠেনি। তো যাই হোক, এখন রেডি হচ্ছি, রেডি হয়ে গেছি আমি। তো মাকে রেডি করছি, কারণ মাকে শাড়িটা একটু আমি পরিয়ে দিই, কারণ ধরে না দিলে না মা ঠিক একা একা পরতে পারে না। তো যাই হোক, রেডি হয়ে এখন বেরিয়ে পড়েছি। তো তন্ময় দোকান থেকে এসেই তাড়াহুড়ো করে বেরিয়ে গেছে, কারণ 8:45 বাজে। আর আমার শ্বশুরবাড়ি যেহেতু একটু গ্রামের দিকে, তো এখানে অনেক তাড়াতাড়ি দোকানগুলো বন্ধ হয়ে যায়, যার জন্য একটু তাড়াহুড়ো করছিলাম। তাও যে রেস্টুরেন্টটায় খাওয়ার কথা ছিল সেই রেস্টুরেন্টটা মানে বন্ধ হয়ে গেছিলো। বন্ধ ঠিক না, বিরিয়ানি পাওয়া যায়নি, দু প্লেট হচ্ছিলো, তিন প্লেট হচ্ছিলো না, তো যার জন্য সেখানে না খেয়ে অন্য এক জায়গায় চলে এলাম। তো দেখতেই পেলে তন্ময় একটু উঁকি মারছিল, আসলে ওকে যে ভিডিওতে দেখাবো সেই সময়টা ঠিক করে পাইনি, কারণ ও তো এসেছে অনেকটা দেরি করে। তো আমি বলি বন্ধুরা, যার যেমন পয়সা, যার যেমন সামর্থ্য, তোমাদের সামর্থ্য অনুযায়ী তোমরা বছরে একবার হলেও কিন্তু সবাই এভাবে ঘুরবে, মজা করবে। জীবনে টাকা পয়সা না আসবে যাবে, জানি সবাই ঘোরে, কিন্তু না, এখনও কিছু মানুষের ব্যতিক্রম আছে, শুধু মনে করে টাকা জমানোটাই সব, কিন্তু না, টাকা জমিয়ে যদি ভোগ না করতে পারলাম তার কোনো মূল্যই নেই। তো সামান্য একটু ঘোরা, খাওয়া দাওয়া, আমি জানি সবার সবসময় সামর্থ্য হয়ে ওঠে না, কিন্তু যার যেমন সামর্থ্য তার তেমন সামর্থ্য অনুযায়ী একটু ঘোরা, বেড়ানো, খাওয়া দাওয়া এগুলো করা কিন্তু খুব দরকার, তবেই জীবনটাকে উপভোগ করতে পারবে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তো আমরা নিয়ে নিয়েছিলাম বিরিয়ানি আমাদের তিনজনের জন্য, আর বাবুর জন্য নিয়ে নিয়েছিলাম এগরোল। আসলে বিরিয়ানিটা এত রিচ থাকে, তো যার জন্য আমি না ওকে খাওয়াতে ভয় পাই। আমি ওকে বাইরের সব খাবারই খাওয়াই, কিন্তু বিরিয়ানিটা দিই না, কারণ ও এর আগে একবার খেয়ে বমি করেছিল, সেই থেকে আমার মনে না আতঙ্ক হয়ে গেছে। তো যাই হোক, 7 আপ নিয়ে নিয়েছিলাম, কারণ এটা খেলে কী বলো তো হজমটা হয়ে যাবে। তো আসার সময় ঠান্ডা লাগেনি, এই যাওয়ার সময় এত ঠান্ডা লাগছে। আর শুধু যাওয়ার সময় বলে মানে যেখানেই খেতে যাই খাই, মানে খেয়ে ফেরার সময় ভালো ঠান্ডা লাগে এই শীতকালে। তো বাড়িতে এসেই 7 আপটা খাচ্ছি, আসলে এতটাই ঠান্ডা ছিল না ওখানে খেতে পারিনি। আর দেখতেই পাচ্ছ খোলার সময় আমি মানে পুরো ছিপিটা খুলে দিয়েছি, আমার আর খেয়াল নেই যে ওটা এভাবে গ্যাঁজা উঠে বেরিয়ে যায়। তো সেটা নিয়েই আমি আর মা হাসাহাসি করছিলাম। তো বাবু 7 আপ বা স্প্রাইট এসব জিনিস খায় না, তো আজকে খেয়েছে আর আমিও দিলাম একটুখানি। এখন তো এই 3 বছর কমপ্লিট হতেই চললো, তাই ভাবলাম একটুখানি দিই। তো সত্যি বলতে আজকের দিনটা শুরুতে এত মজা না হলেও শেষটা কিন্তু খুব মজা করেই কাটিয়েছি। আর কালকে থেকেই আমরা কেক খাওয়া শুরু করে দিয়েছিলাম, মানে 24শে ডিসেম্বর থেকে আমরা কিন্তু কেক খাচ্ছি। তো কেক ছাড়া আজকের দিনটা যেন ঠিক মানায় না। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো, টাটা।